এভাবেই খানাখন্দ আর কাদা জলে একাকার চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়কের উপর দিয়ে টেনে হেঁচড়ে চলছে যানবাহন। গত ১.৫ বছর আগে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়কটি ছিল কাদামাটির মেঠো পথ। বেশ কিছুদিন আগে তার সংস্কার করে কর্তৃপক্ষ, কিন্তু নষ্ট হয়ে এখন একই অবস্থা রাস্তাটির। দেশের দ্বিতীয় বৃহত্তম সোনা মসজিদ স্থলবন্দর যাতায়াতের একমাত্র প্রধান মহাসড়কও এটি। স্থলবন্দর এবং জেলা শহরে প্রবেশের একমাত্র পথ হওয়ায় প্রতিদিন প্রায় ১৫ থেকে ২০ হাজার যানবাহন চলাচল করে এই জাতীয় মহাসড়ক দিয়ে। সড়কটি দিয়ে বাস ভ্রমণের তিক্ত অভিজ্ঞতা এখন গা সওয়া হয়ে গেছে স্থানীয়দের। তাই বাধ্য হয়েই তারা ঝুঁকি নিয়ে এই পথে যাতায়াত করছেন।
এই রাস্তা ঢালাইয়ের এক বছরও যায়নি, মানে এক সপ্তাহও যায়নি, এই গত 1.5-2 বছর থেকে রাস্তায় চলাচল একেবারে অনুপযোগী, এভাবে রাস্তা উঠে যাচ্ছে।
রাস্তার যে অবস্থা, এই অবস্থায় মানুষের নিরাপত্তা আছে না, জীবনের রিস্ক নিয়ে গাড়ি চালাইতে হয়।
যে আমরা ডেলিভারি রোগী বা পা ভাঙা হাত ভাঙা রোগী যখন নিয়ে যায়, রোগীর চিৎকারে আমাদের গাড়ি চালা খুব সমস্যা হয়।
যেখানে 1 ঘন্টা 20 মিনিট লাগে, আপনার এখানে আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যাচ্ছে Chapai যেতে।
অভিযোগ উঠেছে, ঠিকাদারের নিম্নমানের কাজের কারণে রাস্তাটি তৈরির পর বছর না পেরোতেই শুরু হয় ভোগান্তি। অথচ ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, বিগত ২ বছরে তা মেরামতেও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
সোনা মসজিদ থেকে ওভারলোডেড গাড়ি যাওয়ার কারণে কয়েকটা রাস্তায় ডিপ্রেশন হয়েছে এবং ওসব জায়গাতে পানি স্ট্যাগনেন্ট অবস্থায় থাকতো বলে এই প্রবলেমগুলো কয়েকটা পোর্শনে আমার প্রবলেম হয়েছিল। আমি এগুলো এসবিবি করে রাখছি এবং এটা টেন্ডারের আওতায় আনা হয়েছে।
মহাসড়কটি সংস্কারে কর্তৃপক্ষ কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Desk report, News 24।